হাসান মাহবুব মাস্টার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ولئن سألتهم من خلق السماوات والأرض ليقولن الله، صدق الله العظيم। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী আশুলিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি সাভার এবং আশুলিয়ার গণমানুষের নেতা, জামাত কর্তৃক মনোনীত এমপি পদপ্রার্থী জনাব মৌলানা আফজাল হোসেন মঞ্চে উপস্থিত রয়েছেন। আশুলিয়া এবং সাভার গণমানুষের নেতা, সাভার আশুলিয়াতে আশুলিয়া ইসলামী আন্দোলনের স্থপতি জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম, অন্যান্য জেলা নেতৃবৃন্দ, থানা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাইরা, আজকের এই জনসভা এটাই প্রমাণ করেছে যে আগামী ছাব্বিশের নির্বাচন হবে দাঁড়িপাল্লার বিজয় নির্বাচন। সংগ্রামী ভাইরা, আমি একটা বলেছি, আল্লাহ বলছেন ওয়ালাইন সাআলতুহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, মানুষদেরকে যদি জিজ্ঞাসা করা হয় বলো কে আসমান কে বিস্তীর্ণ জমিন সৃষ্টি করেছে, একটাই জবাব হবে আল্লাহ সৃষ্টি করেছেন, ঠিক না? আইন চলবে কার? আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠিত হবেই হবে। সংগ্রামী ভাইয়ারা, একটি দল বলছে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে শরিয়া আইন মানব না। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যারা শরীয়তের আইন মানে না তারা কি মুসলমান থাকতে পারে? তাদের পক্ষাবলম্বন যে করবে তাদের কি কোনো ঈমান আছে?
সুতরাং তাদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। সংগ্রামী ভাইরা, আমরা বলেছি উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু করতে হবে। ওনারা নাকি পিয়ার পদ্ধতি বুঝেন না, রিক্সাওয়ালায় বুঝে, উনারা বুঝেন না। বুঝেন না এই জন্য যে মনোনয়ন বাণিজ্য আর থাকবে না, কোটি কোটি টাকার মনোনয়ন বাণিজ্য বন্ধ হয়ে যাবে, এই জন্য এটা বুঝে না, রিক্সাওয়ালায় বুঝে। যদি না বুঝেন তাহলে আমি বলি তৃতীয় শ্রেণীতে ভর্তি হয়ে তিনের ঘরের নামতা বলেন, তিন এক কে তিন, অর্থাৎ এক পার্সেন্ট ভোট পাইলে তিনটা আসন পাবে, তাই না? তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষে নয়। যারা ওটা বুঝেন না, তিনের ঘরের নামতা পড়ে আগামী নির্বাচনে আসুন ইনশাল্লাহ আজিজ। আগামী দিনের নির্বাচনে ইসলামের বিজয় হবেই হবে। আমরা এই বিজয় দেখেই ঘরে ফিরবো। সবাইকে ধন্যবাদ।